আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের ABTA test paper solve করব এবং আজকে আমরা যে সেটটি সলভ করব সেই সেটের পেজ নম্বর হচ্ছে AC 341, অর্থাৎ AC 341। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? এক দাগ, ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নতুন কৌশল বলেছেন, সঠিক উত্তর হবে ফ্রিডম্যান। ওকে, নেক্সট দুই দাগ, দাতাত একটি ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা। ওকে, নেক্সট তিন দাগ, সল্ট 2 স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? এটি স্বাক্ষরিত হয়েছিল 1979-এ এবং কত তারিখে মনে আছে? 18ই জুন, তাই না? আর প্রথম সল্ট 1 কবে হয়? আমরা অন্যান্য সেটে অনেকবার করেছি, ওটা কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট চার দাগ, ন্যাটো জোটের পাল্টা জোটের নাম কি? ওয়ারশ, তাই না? এটা 1955 সালে গঠিত হয়, কার উদ্যোগে? সোভিয়েত ইউনিয়নের। নেক্সট পাঁচ দাগ, চার্চিল তার বিখ্যাত ফুলটন বা ফালটন ভাষণটি দেন 1946 সালে, অপশন বি। কত তারিখে? 5ই মার্চ, তাই না? ছয় দাগ, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? সঠিক উত্তর Nikita Khrushchev, option A. Next question সাত দাগ, লৌহ যবনিকার ধারণাটি হচ্ছে চার্চিলের। এই যে লৌহ যবনিকার ধারণাটি অ্যাকচুয়ালি এই চার্চিল ওই ফালটন বক্তৃতায় প্রথম উপস্থাপন করে। ওকে, নেক্সট কোশ্চেন, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট দেখা যায় 1962 সালে, অপশন বি। নয় দাগ, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যের সংখ্যা 10 আর স্থায়ী কত? 5 জন। আর 10 জন যে অস্থায়ী সদস্য রয়েছে তাদের কার্যকালের মেয়াদ 2 বছর। ওকে, নেক্সট 10 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হচ্ছে সাউথ সুদান বা দক্ষিণ সুদান, তাই না? আর এই দক্ষিণ সুদান যুক্ত হয় সম্মিলিত জাতিপুঞ্জে 2011 সালে। ওকে, নেক্সট 11 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের ড্যাশ মূল অঙ্গ আছে কয়টি? 6টি, তাই না? সঠিক উত্তর অপশন সি। কি কি? সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অচি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ আর সচিবালয়, তাই না? নেক্সট 12 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। নেক্সট কোশ্চেন, ড্যাশ সারা বিশ্বব্যাপী শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতির বিকাশকে সুনিশ্চিত করে, কি হবে? ইউনেস্কো, তাই না? নেক্সট 14 দাগ, হু এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে, তাই না? Option A. Next 15 দাগ, 15 দাগ স্তম্ভ মেলাতে বলেছে, তাই না? তো 1 নম্বর কি বলছে? ট্রিগভিলি, ট্রিগভিলি প্রথম মহাসচিব ছিল, তাই না? তো বি হবে। সুম্যান, সুম্যান কি বলেছে? সাধারণ সভা হলো কূটনীতিবিদদের সম্মেলন, তাই না? তাহলে এ হবে। 3 নম্বর আন্টোনিও গুটারেস জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব, ডি হবে। তারপরে রুজভেল্ট প্রথম ইউনাইটেড নেশন কথাটি ব্যবহার করেন, অপশন সি হবে। BADC কোথায় রয়েছে?
দেখো অপশান এতে রয়েছে, তাই না? নেক্সট কোশ্চেন 16 দাগ, তেহরান ঘোষণায় 1943-এর যারা উপস্থিত ছিলেন কি হবে? চার্চিল, স্ট্যালিন আর কে? রুজভেল্ট, এ হবে অপশান। নেক্সট 17 দাগ, নিরাপত্তার ধারণাটি কটি ভাগে বিভক্ত? দুইটি, একটা প্রথাগত আর একটা অপ্রথাগত। আবার এর মধ্যে আবার সাব ভাগ রয়েছে, কিন্তু মূলত দুখানা ভাগে ভাগ রয়েছে, একটা হচ্ছে প্রথাগত আর একটা অপ্রথাগত। ওকে, নেক্সট 18 দাগ, নিরাপত্তার প্রাচীন ধারণা কোনটি? যেটা প্রথাগত, ট্র্যাডিশনাল সিকিউরিটি, তাই না? নেক্সট কোশ্চেন 19 দাগ, মানব নিরাপত্তা হলো মানুষের অধিকার এবং জীবনযাত্রার মানের সুরক্ষা। নেক্সট 20 দাগ, কোন বছর মুম্বাই হামলা হয়েছিল? 2008 সালে মুম্বাই হামলা হয়েছিল, ওই তাজ হোটেলে, ওই 26/11-এর যে ঘটনাটা কে ঘটিয়েছিল, কোন জঙ্গি গোষ্ঠী ঘটিয়েছিল? লস্কর ই তৈবা, তাই না? নেক্সট 21 দাগ, মানব নিরাপত্তার প্রকৃতি। প্রথমে একে কি বলছে? বহুমাত্রিক ধারণা নয়, এটা ভুল কথা। মানব নিরাপত্তা বহুমাত্রিক ধারণা, তাই না? তবে এটা ভুল হচ্ছে। তারপরে রাষ্ট্রীয় নিরাপত্তার কেন্দ্র, এটা মানব নিরাপত্তার মানে প্রকৃতি নয়, ওকে, এটাও ভুল। নেক্সট, এটি সর্বজনীন ধারণা, এটা ঠিক। আর একটি অপ্রথাগত ধারণা, এই মানব নিরাপত্তা অপ্রথাগত নিরাপত্তার মধ্যেই পড়ছে আমরা জানি, তবে 4ও ঠিক। তো 1 2 ভুল, 3 4 সঠিক, তবে 1 2 ভুল 3 4 সঠিক, দেখো অপশন বিতে রয়েছে। নেক্সট কোশ্চেন 22 দাগ, বিবৃতি এবং কারণ। সন্ত্রাসবাদ কেবলমাত্র দেশের অভ্যন্তরীণ স্থিতাবস্থাকে প্রভাবিত করে, এটা ভুল কথা, পুরো বিশ্ব জুড়ে করে। ওকে, নেক্সট আর বলছে সন্ত্রাসবাদী গোষ্ঠীর লক্ষ্য হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তাকে চ্যালেঞ্জ করা, এটা ঠিক। তবে কি হচ্ছে? এ ভুল আর সঠিক, তাই না? দেখো অপশন ডি এর সঙ্গে মিলছে। নেক্সট 23 দাগ, অভিবাসন ড্যাশ নিরাপত্তার কঠিন চ্যালেঞ্জ, মানব নিরাপত্তার। নেক্সট কোশ্চেন 24 দাগ, লৌহ মানব বলা হয় বল্লভভাই প্যাটেলকে। 25 দাগ, the marginal man গ্রন্থটি লেখেন, এটা লিখেছিলেন প্রফুল্ল কুমার চক্রবর্তী, তো আমরা প্রফুল্ল চক্রবর্তী দিলাম। 26, স্বাধীনতার পর ড্যাশের নেতৃত্বে প্রথম রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল, 1953 সালে গঠিত হয়েছিল ফজল আলী কমিশন, তো ফজল আলীর নেতৃত্বে হবে। নেক্সট 27 দাগ, কালক্রমে ঘটনাগুলি সাজাও। ফজল আলী কমিশন গঠন, ধর কমিশন গঠন, জেভিপি কমিটি গঠন আর পট্টি শ্রীরামালুর অনশন শুরু। দেখো প্রথমে ধর কমিশন গঠন হয়েছিল, তাই না? এই ধর কমিশন রিপোর্ট পেশ করার পরে, অর্থাৎ 1948 সালের যখন ধর কমিশন গঠন করা হয় এবং ধর কমিশন 1948 সালের 10ই ডিসেম্বর তার রিপোর্ট পেশ করে, তার 8 দিন পর অর্থাৎ 18ই ডিসেম্বর গঠিত হয় জেভিপি কমিটি, অর্থাৎ 1948 সালের 18ই ডিসেম্বর জেভিপি কমিটি। তাহলে আমরা জেভিপি কমিটিকে দুইয়ে রাখবো। তারপরে পট্টি শ্রীরামালু 1952 সালে 19শে জুলাই তার অনশন শুরু করছে এবং তার সেই মৃত্যুর পরে 1953 সালে অন্ধ্রপ্রদেশ গঠন করা হচ্ছে। তারপরে কি করা হচ্ছে? ফজল আলী কমিশন গঠন করা হচ্ছে। তাহলে 3-এ কাকে রাখবো? পট্টি শ্রীরামালুকে, এবং 4-এ রাখবো ফজল আলী কমিশন। আর এই ফজল আলী কমিশন 1953-তে 22শে ডিসেম্বর গঠিত হয়েছিল, তাই না? তো 1-এ আমরা ধর কমিশন রাখবো, 2-এ জেভিপি কমিটি এবং 3-এ পট্টি শ্রীরামালু এবং 4-এ রাখবো ফজল আলী কমিশন। তাহলে আমাদের কি হচ্ছে? ধর কমিশন অর্থাৎ 2 নম্বরটা প্রথমে থাকবে, তারপরে 3 জেভিপি কমিটি, তারপরে 4, তারপরে 1। তো অপশন এ এর সঙ্গে মিলছে। নেক্সট 28 দাগ, হরি সিং ছিলেন কোথাকার রাজা? কাশ্মীরের রাজা। নেক্সট 29 দাগ, ভারতের দলীয় ব্যবস্থা কোন শ্রেণীভুক্ত? বহুদলীয় ব্যবস্থা। 30 দাগ, রাজনৈতিক দলের মূল লক্ষ্য ক্ষমতা দখল। ওকে, নেক্সট, ওরা ক্ষমতা দখলের জন্য যা খুশি করতে পারে। নেক্সট 31 দাগ, দলত্যাগ বিরোধী আইন পাশ হয় 1985 সালে। কবে? 1985-তে, সেই 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এখানে যেই কটা অপশান রয়েছে একটা অপশানও সঠিক নয়, অপশান ভুল দেওয়া রয়েছে। তো এর সঠিক উত্তর কী হবে? 1985। 32 দাগ, আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি যে ধরো তোমাদের বোর্ডের পরীক্ষায় এমন কিছু দিল, অর্থাৎ তার অপশান ভুল দিয়ে দিয়েছে, কিন্তু তুমি ওর সঠিক উত্তর জানো কিন্তু ওখানে অপশানে নেই, তখন কি করবে? কোশ্চেনটা নিশ্চয়ই ছেড়ে আসবে? একদম নয়, তুমি কোশ্চেনটা অ্যাটেন্ড করে আসবে। তুমি দেখবে তোমার সঠিক উত্তরের কাছাকাছি কোনটা রয়েছে সেটাকে টিক দিয়ে আসবে। যেহেতু প্রশ্নের অপশান ভুল রয়েছে বা প্রশ্নটাই ভুল রয়েছে, ওর নাম্বার দেওয়ার দায়িত্ব হচ্ছে ওই বোর্ডের। ওকে, তো ছেড়ে আসবে না কোশ্চেন। ওকে, নেক্সট 33 দাগ, সরি 32 দাগ, ভারতের একটি বামপন্থী দল, খুব সহজ, সিপিআইএম, তাই না? অন্যগুলো তাকাবোই না আমি। 33 দাগ, ভারতের 6টি জাতীয় দল হলো BJP, Congress, Bahujan Samaj party, Aam Aadmi party, CPIM, আর একটা কে রয়ে যাচ্ছে? ন্যাশনাল পিপলস পার্টি, তাই না? Option D. এখানে বলে রাখি, এই যে ব্যাকেটে এনসিপি দিয়েছে এটা কিন্তু ভুল, অ্যাকচুয়ালি এর ব্যাকেটে এনপিপি হবে। ওকে, এই এনসিপি অন্য আর একটা রাজনৈতিক দল হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এখানে ব্যাকেটে যেটা দিয়েছে ওটা ভুল, যাই হোক, কিন্তু ন্যাশনাল পিপলস পার্টি এটা ঠিক। ওকে, নেক্সট 34 দাগ, ভারত কোথায় প্রথম পরমাণু পরীক্ষা সম্পাদন করে? পোখরানে। কোথায়? রাজস্থানের পোখরানে। কবে করেছিল? 1974 সালে, যার সাংকেতিক নাম ছিল স্মাইলিং বুদ্ধা। দ্বিতীয়টা কবে করেছিল সেটা তুমি কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট 35 দাগ, কোন রাষ্ট্রের যৌথ উদ্যোগে ভারত কুদামকুলান পরমাণু প্রকল্পটি সম্পূর্ণ করে? রাশিয়ার সঙ্গে যৌথভাবে এই কুদামকুলান পরমাণু প্রকল্পটি সম্পূর্ণ করেছিল ভারত। নেক্সট 36 দাগ, ওই যে চলে আসলো, আমি এক্ষুনি কোশ্চেন করলাম চলে আসলো। পোখরান 2 পারমাণবিক পরীক্ষাটি সম্পাদিত হয় 1998 সালে। কোথায়? রাজস্থানের পোখরানে, যার সাংকেতিক নাম ছিল অপারেশন শক্তি। নেক্সট কোশ্চেন 37, মহাকালী চুক্তি ভারতের সাথে ড্যাশের স্বাক্ষরিত হয়েছিল। মহাকালী চুক্তি স্বাক্ষরিত হয়েছিল নেপালের সঙ্গে। কবে হয়েছিল? 1996 সালের 12ই ফেব্রুয়ারি, ফেব। ওকে, নেক্সট 38 দাগ, পঞ্চশীল চুক্তি 1954-তে হয়েছিল, অপশন সি। কার কার মধ্যে? ভারত চীনের মধ্যে। তখন আমাদের রাষ্ট্রপ্রধান কে ছিল? নেহেরু, এবং চীনের রাষ্ট্রপ্রধান ছিল চৌ এনলাই। ওকে, নেক্সট 39 দাগ, মুম্বাই হামলা, মুম্বাই হামলা কবে হয়? 2008 সালে, ডি। তারপরে উড়ি হামলা, উড়ি হামলা হয়েছিল 2016-তে। পুলওয়ামা হামলা, পুলওয়ামা হয়েছিল 2019 সালে, এবং অপারেশন সিঁদুর এই তো রিসেন্ট হলো, তাই না? এ 2025 সালে। ডিসিবিএ, ডিসিবিএ কোথায় রয়েছে? দেখো অপশন বিতে রয়েছে। নেক্সট কোশ্চেন, গালওয়ান সংঘর্ষ সংঘটিত হয় 2020 সালে, অপশন বি। কাদের মধ্যে হয়েছিল? ভারত এবং চীনের মধ্যে, 2020 সালের 15 থেকে 16 জুনের মধ্যে। ওকে, 40ও গেল। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আজকে এই পর্যন্ত।